সম্মানিত ভাই বোন এবং বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। এই ভিডিওটি হচ্ছে নিয়ম নীতির পঞ্চম এবং শেষ পর্ব। আমি এক এক করে আকুপ্রেশার বা রিফ্লেক্সোলজি থেরাপি প্রয়োগের ক্ষেত্রে যে বিষয়গুলো খেয়াল রাখতে হয় এবং মানতে হয় তা নিয়ে আরও চারটি পর্বে আলোচনা করেছি। একজন সচেতন ব্যক্তি হিসেবেও বিষয়গুলো আপনার জেনে রাখা উচিত, কেননা আকুপ্রেশার বা রিফ্লেক্সোলজি থেরাপির গ্রহণযোগ্যতা দিন দিন বেড়েই চলছে। তাছাড়া এই বিষয়গুলো আপনি সাধারণ জ্ঞান হিসেবেও জেনে রাখতে পারেন। মনে রাখবেন, অভিজ্ঞতা কখনো বিফলে যায় না। যাই হোক, অনেক জ্ঞানগর্ভ আলোচনা করে ফেলেছি, এবার চলে আসি ভিডিওর মূল আলোচনায়। এই শেষ পর্বটির আলোচনার বিষয় হচ্ছে আকুপ্রেশার বা রিফ্লেক্সোলজি থেরাপিতে পিপি বলতে কি বোঝায় এবং পিপি ধরে কিভাবে চাপ দিতে হয়। সেই সাথে আলোচনা করব কিভাবে চাপ দেওয়া উচিত এবং চাপের মাত্রা ঠিক কতটুকু হবে। আপনার সাথে আছি তুহিন রানা। উদ্দেশ্য হচ্ছে আপনাকে শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকতে সহযোগিতা করা। পিপি অর্থাৎ পেইন পয়েন্ট, ব্যথার বিন্দু। পিপিকে আবার আরপি বলা হয়, অর্থাৎ রিলিফ পয়েন্ট, উপশম বিন্দু। আকুপ্রেশার বা রিফ্লেক্সোলজি থেরাপির ক্ষেত্রে বলা হয়ে থাকে যা ব্যথার বিন্দু তাই উপশম বিন্দু। তার মানে দাঁড়ায় যে বিন্দুটিতে আপনি ব্যথা পাবেন সেই বিন্দুতেই আপনার থেরাপি করতে হবে, আর সেই বিন্দুটি হচ্ছে পিপি। পিপি কি তা আপনি বুঝতে পেরেছেন। এবার জানুন পিপি ধরে কিভাবে চাপ দিতে হবে। প্রথমে আপনাকে জানতে এবং বুঝতে হবে রিফ্লেক্সোলজি থেরাপির প্রতিটি বিন্দুর এলাকা বা এরিয়া কতটুকু। ওই এরিয়াটুকু ধরে আপনাকে পিপি খুঁজে বের করতে হবে এবং সেই পিপিতে চাপ দিতে হবে। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আপনি কিভাবে কোনো বিন্দুর এরিয়া খুঁজে পাবেন। সেই এরিয়া ধরে আপনাকে পিপি খুঁজে বের করতে হবে। এখন আমি আপনাকে থাইরয়েড এবং প্যারাথাইরয়েডের পিপি কিভাবে খুঁজে বের করবেন সেটা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনার আমার যে হাত আছে, হাতের এইখানে একটু উঁচা মাংস আছে, খেয়াল করুন। এর এই এটাই হচ্ছে থাইরয়েড এবং প্যারাথাইরয়েডের পয়েন্ট। তো এরিয়াটুকু আপনি কিভাবে বুঝবেন? প্রথমে আপনাকে খেয়াল করতে হবে, দেখুন এই যে এইখানে আপনার এই সাইডটা একটু কালো, এই সাইডটুকু একটু ফর্সা। প্রত্যেকের এই সাইডটুকু একটু কালো, এই সাইডটুকু একটু ফর্সা। এই সাদা কালো যে মিশ্রণ আছে, এই সাদা কালো মিশ্রণটাকে আপনাকে ভাগ করে নিতে হবে। আমার এইখানে আছে, আমি এতটুকু ভাগ করে নিচ্ছি। নেয়ার পর খেয়াল করে দেখুন, এই যে আপনার উঁচা মাংসটুকু আছে, এই উঁচা মাংসটুকুতে আপনাকে এরিয়া নির্ণয় করতে হবে। এই উঁচা মাংস যেখানে ঢালু হয়েছে, এই ঢালুতে আপনার যাওয়া যাবে না, তার মানে এই পর্যন্ত আমার উঁচা আছে।
এই যে এতটুকু এরিয়া হচ্ছে আমার থাইরয়েড এবং প্যারাথাইরয়েড। এই যে এতটুকু এরিয়াই হচ্ছে আমার, যতটুকু আমি বৃত্ত এঁকেছি ঠিক এতটুকু এরিয়াই হচ্ছে থাইরয়েড এবং প্যারাথাইরয়েডের পয়েন্ট। অনেকের হাত অনেক রকম, এক একজনের হাত এক এক রকম বিধায় এটা কারো লম্বা হবে, কারো একটু গোলাকার হয়, কারো একটু পাশে বেশি হয়, এটা সম্পূর্ণ হাতের উপরে নির্ভর করবে। যার হাত যেমন এই থাইরয়েডের প্যারাথাইরয়েডের এরিয়াটুকু ঠিক তেমন। আমরা নির্ণয় করতে পেরেছি থাইরয়েড এবং প্যারাথাইরয়েডের এরিয়াটুকু। এবার খুঁজে বের করব এখানে পিপি। বন্ধুরা, আগেই বলেছি যে অংশটি ব্যথার বিন্দু সেটাই হচ্ছে পিপি, অর্থাৎ যেখানে আপনি ব্যথা পাবেন সে অংশটিতে আপনার থেরাপি করতে হবে। এই যে এবার আপনি কাঠির ব্যবহারটা দেখতে পাবেন। এই কাঠিটাকে আমি ধরছি, এটা কিভাবে ধরতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় অন্য কোনো ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। জাস্ট এইখানে ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আমি আর বিস্তারিত বলছি না। প্রথমে এই শাহাদাত আঙ্গুল দিয়ে এখানে সহযোগী হিসেবে, সাপোর্টিং হিসেবে আমরা ধরে নেব। তারপর এইভাবে এই এরিয়াটুকুর পুরোটাতে এইভাবে ধরে ধরে চাপ দেব। আপনি প্রথমেই হচ্ছে এই এরিয়াটুকুতে পুরোটাতে এইভাবে আস্তে আস্তে ধরে ধরে চাপ দেবেন, চাপটুকু সহনীয় পর্যায়ে হবে। জাস্ট এইভাবে চাপ দিবেন। চাপ দেওয়ার সময় খেয়াল করবেন আপনি হচ্ছে স্বাভাবিক একটা ব্যথা পাবেন, এরপরে একটা ডিফারেন্ট মানে ভিন্ন ধরনের একটা ব্যথা পাবেন। সেই ব্যথাটা কীরকম হতে পারে, মনে হচ্ছে আপনাকে সুই দিয়ে বা একটা এরকম সরু কোনো কিছু দিয়ে আঘাত করলে যেরকম ব্যথা লাগবে, গুঁতা দিলে যেরকম ব্যথা লাগবে, ঠিক সেরকম আপনি একটা ব্যথা অনুভব করবেন। এরকম আপনি পুরোটা এরিয়া নেওয়ার পর আপনি বুঝতে পারবেন এটা একটা বিন্দু হতে পারে, একাধিক বিন্দুও হতে পারে। তো আমার এই জায়গাটায় আমার হচ্ছে এই জায়গাটায় হচ্ছে আমি একটু ডিফারেন্ট ব্যথা পাচ্ছি, তার মানে এটাই হচ্ছে আমার থাইরয়েড এবং প্যারাথাইরয়েডের পয়েন্ট। আপনি জানলেন পিপি কি এবং পিপির জোন বা এরিয়া। এবার জানতে হবে পিপি ধরে কিভাবে চাপ দিতে হয় এবং কিভাবে চাপ দেওয়া উচিত। আমি আমার পিপিটা খুঁজে পেয়েছি, এখন এই পিপি ধরে কিভাবে চাপ প্রয়োগ করব এটা আপনাদের দেখাচ্ছি। আমি আমার পিপি খুঁজে পেয়েছি ঠিক এইখানে, তার মানে হচ্ছে আমি যদি এইখানে দশটা চাপ প্রয়োগ করি, আমার এইখানে দশটা চাপ প্রয়োগ করি, তাহলে ষাটটা চাপ দেবো আমি এটার উপরে। ধরুন আমি আমার এই পয়েন্টে এক এক করে ষাটটা চাপ প্রয়োগ করব। করার পরে এই যে এরিয়াটুকু আছে তিনটা চাপ দেবো আমি এইখানে, তারপর আবার হচ্ছে আমি এইখানে এক এক করে ষাটটা চাপ প্রয়োগ করব। ষাটটা চাপ দেওয়ার পরে আবার তিনটা চাপ প্রয়োগ করব আমি আমার এরিয়াতে বা জোনে। এইভাবে ধরুন আপনি যদি তিরিশটা চাপ প্রয়োগ করেন তাহলে প্রথম ষাটটা দেবেন আপনার পয়েন্টে, তারপর তিনটা দেবেন আপনার এরিয়াতে, দশটা হয়ে গেল। এরপর সতেরোটা পর্যন্ত দিবেন হচ্ছে আপনার পিপির উপরে, এরপর বাকি তিনটা দিবেন হচ্ছে আপনার এরিয়াতে।
এরপর হচ্ছে বিশ কমপ্লিট হয়ে গেল, সাতাশ পর্যন্ত দিবেন হচ্ছে আপনার পয়েন্টে যে পিপিটা আপনি পেয়েছেন। এরপর বাকি তিনটা দিবেন আপনার থাইরয়েড প্যারাথাইরয়েডের এরিয়াতে, টোটাল তিরিশটা হয়ে গেল। ঠিক এইভাবে আপনাকে পিপি খুঁজে বের করে পিপির উপরে চাপ প্রয়োগ করতে হবে। এখানে আপনাকে মনে রাখতে হবে কখনোই অনবরত বা সেলাই মেশিনের মতো ঘন ঘন চাপ দেওয়া যাবে না। ধীরে ধীরে প্রতিটি বিন্দুর উপর চাপ প্রয়োগ করতে হবে। সবচেয়ে ভালো হবে আপনি যদি এই পদ্ধতি ব্যবহার করে থাকেন। যেমন আমি আপনাকে সেটা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। চাপ দেওয়ার সময় আপনি মনে মনে একটা সংখ্যা হিসাব করবেন। সঠিকভাবে চাপ দেওয়ার জন্য আপনি একটা সংখ্যা গণনা করবেন, সেইটা কিভাবে আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। যেমন চাপ দেওয়ার সময় সহনীয় চাপ দিয়ে হিসাব করবেন এক হাজার এক, ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে হিসাব করবেন এক হাজার এক, তাহলে হচ্ছে চাপের সমতা ঠিক থাকবে। আপনি একটু খেয়াল করুন, এক হাজার এক, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার দুই, এক হাজার তিন, এক হাজার তিন, এক হাজার চার, এক হাজার চার, এক হাজার পাঁচ, এক হাজার পাঁচ, এক হাজার ছয়, এক হাজার ছয়, এক হাজার সাত, এক হাজার সাত, এক হাজার আট, এক হাজার আট, এক হাজার নয়, এক হাজার নয়, এক হাজার দশ, এক হাজার দশ। ঠিক এইভাবেই আপনি চাপ দিলে সেই চাপটার সমতা ঠিক থাকবে। সর্বশেষ জানুন চাপের মাত্রা কতটুকু হবে। মনে রাখবেন, রিফ্লেক্সোলজি থেরাপি প্রয়োগ করার ফলে একজন মানুষের শরীর পুরো রিল্যাক্স হয়ে যায়, সে আরাম বোধ করে। তাই চাপের মাত্রা কখনোই অসহনীয় হওয়া যাবে না। আপনি বা একজন রোগী যেন আরাম বোধ করে যতটুকু চাপ দিলে ঠিক ততটুকু চাপ দিতে হবে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, সেটা আপনি বুঝবেন কিভাবে? নো টেনশন, নিজের উপর থেরাপি প্রয়োগ করতে করতে এক সময় আপনি বুঝে যাবেন কোন চাপটা আরামদায়ক আর কোন চাপটা অসহনীয়। সম্মানিত ভাই বোন এবং বন্ধু, রিফ্লেক্সোলজি থেরাপি প্রয়োগ করার নিয়ম নীতিগুলো পরপর পাঁচটি ভিডিওতে সহজভাবে তুলে ধরেছি, যা আপনাকে জানতে হবেই যদি আপনি নিজে নিজে থেরাপি নিতে চান এবং অন্যের উপর থেরাপি প্রয়োগ করতে চান। এছাড়াও আপনি সাধারণ জ্ঞান হিসেবেও জেনে রাখতে পারেন, কেননা জ্ঞান বা অভিজ্ঞতা কখনো বিফলে যায় না। সর্বশেষ আপনাকে বলছি, আপনি যদি এই পরিবারের একজন এখনও না হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেখানো বেল বাটনটি একবার অন করে রাখুন পরবর্তী ভিডিও সহজে পাওয়ার জন্য। যিনি সাবস্ক্রাইব করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে যতটি লাইক পড়বে আমি ধরে নেব ততজন ব্যক্তি চান আমার উদ্দেশ্য সফল হোক।
আর এই ভিডিওর কোথাও বুঝতে সমস্যা হলে এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। কথা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, সেই সাথে অন্যকেও ভালো রাখবেন।